আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদের সাথে যে বিষয়টা কথা বলবো, অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন, আপনি এক বছরের খরচ এক বছরের খরচ এবং আপনি যদি সবটি কেনাকাটায় প্রতি মাসে বা বছরে যদি সেভ করেন দশ পার্সেন্ট, তাহলে কিন্তু বাড়তি একটা চাহিদা পূরণ করতে পারবেন। মূল বিষয়টা হলো মেম্বারশিপ কার্ড করলে এই সুবিধাগুলো পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনি কিন্তু কাজ করে কিভাবে আপনি কোম্পানি ওনারও হতে পারেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টা কি এবং কেমনে। চলুন দর্শক, শুরু করা যাক। আমরা প্রথমে আসি বছরে আমরা কত টাকা খরচ করি। যদি আমরা বাৎসরিক হিসাব করি, নর্মালি যদি একটা ফ্যামিলিতে খরচ করা হয় দশ হাজার টাকা, কিন্তু বাৎসরিক আইতেছে এক লাখ বিশ হাজার টাকা। আমরা যদি এটারে ভাগ করি, দশ পার্সেন্ট সেভ করি, তাহলে কত টাকা আসে? মোটামুটি ধরা যায় যে চব্বিশ হাজার টাকা মতো আমার ফিগার আসে। এই চব্বিশ হাজার টাকাতে কিন্তু আপনি কিন্তু বাড়তি একটা ক্রয় করতে পারবেন, বাড়তি কিছু করতে পারবেন। বাট এটা কিভাবে সম্ভব? আপনি সাধারণত যেখানে চাকরি করেন বা যেখানে ব্যবসা করেন বা যেখানে যেটা করেন, কিন্তু আপনি যে যে কোনো পণ্য ক্রয় ক্ষেত্রে কিন্তু অনেক দামাদামি হয়, তারপরেও কিন্তু অনেক সেভ হয় না। অনেক সময় অনেক প্রোডাক্ট একদম ফিক্সড দাম, ফিক্সড দামের পরে কিন্তু আরও পার্সেন্টেজ পান না। তা আমরা আপনাদের জন্য যে সুযোগটা করে দেব, এই সুযোগের মাধ্যমে আপনি কিন্তু এই সাশ্রয়টা করতে পারবেন। আমাদের সাথে জয়েন করলে এই সুযোগটা সুবিধা উপভোগ করতে পারবেন। আপনার বাৎসরিক মিনিমাম ভালো একটা অ্যামাউন্ট আপনার বাড়তি চাহিদাতে আপনি কিন্তু ফিল আপ করতে পারবেন। ধরুন এ মাসে আপনাকে তিন হাজার টাকা সেভ করছেন, তিন বাজার করতে যায় তিন হাজার টাকা সেভ করলে ওই তিন হাজার টাকা কিন্তু আরও বাড়তি কিন্তু আপনার চাহিদা পূর্ণ করতে পারবেন, অন্য কোনো পণ্য ক্রয় করতে পারবেন। এটা হলো আপনার কেনাকাটা সাশ্রয় ক্ষেত্রে বিস্তারিত। আপনি আমার আমরা যে সকল ক্ষেত্রে সার্ভিস দিচ্ছি, প্রথমে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন F B B M C, এর মিনিংস কি? Family base band বাজার মেম্বারশিপ কার্ড, আপনার সাশ্রয়ী জীবনের সঙ্গী। আমরা যে সকল সার্ভিস আপাতত যারা মেম্বারশিপ তারা সার্ভিসগুলো যার যার নিজ নিজ এলাকা থেকে যে সুবিধাগুলো ভোগ করতে পারবে তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। বিস্তারিত আলোচনা হলো আপনার উপজেলায় তালিকাভুক্ত আমাদের নির্দিষ্ট কিছু আউটলেট এবং হাসপাতাল, দশ থেকে বারোটি হাসপাতাল, দোকানের সংখ্যা পঞ্চাশ থেকে ষাটটি। এই দোকানগুলোর ভিতরে হতে পারে শপিং মল এবং আমাদের নেটওয়ার্ক অন্তর্ভুক্ত মুদিখানা, কসমেটিক, ফার্মেসি, ইলেকট্রনিক্স, কাপড়ের দোকান ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পাবেন। সেই সকল থেকে আপনি ক্রয় করলে এই ছাড়টা উপভোগ করতে পারবেন। আপনার কার্ডের এলাকায় নির্দিষ্ট কিন্তু এই কার্ড দেখে ডিসকাউন্ট নিতে পারবেন, সেগুলো নির্দিষ্ট এলাকা ভিত্তিক এবং আপনার নিজ নিজ এলাকা থেকে এই সুবিধা উপভোগ করতে পারবেন। আমরা তো মূলত ছয়টা ক্যাটাগরির উপরে এই অফারগুলো চালু করা হয়েছে কোম্পানি থেকে। অফারগুলোর ভিতরে আছে আপনার স্বাস্থ্য। স্বাস্থ্য ক্ষেত্রে আপনি কিন্তু থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আপনার যদি আমি উদাহরণ দিয়ে সহজে বোঝাই যে একটা পরীক্ষা করেছেন বা একটা টেস্ট করেছেন এক হাজার টাকা মূল্য, আপনি যদি ওই টেস্টে আপনি যদি পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া তাহলে কিন্তু দেড়শো পার্সেন্ট দেড়শো টাকা আপনার সেভ হবে। আর যদি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পান সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকার মতো আপনি সাশ্রয় ছাড় পাবেন। সেক্ষেত্রে আমরা একটা স্বাস্থ্য স্বাস্থ্যক্ষেত্রে সকল ক্ষেত্রে এবং দৈনিক কেনাকাটা, আপনি কিন্তু প্রতিদিন আপনার ফ্যামিলির জন্য বা আপনার সারা মাস চলার জন্য কিন্তু একটি বাজার করে থাকেন। সেই বাজারের ক্ষেত্রে আমরা ফাইভ থেকে টেন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন বিভিন্ন ক্ষেত্রে। তাই এই ডিসকাউন্টটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে যারা ট্রাভেল করেন বা বিভিন্ন দেশে ঘোরাফেরা করেন বা যেতে ইচ্ছুক বা যাওয়া লাগে বা বেড়াইতে চান, সেক্ষেত্রে বা সেক্ষেত্রে আমরা ট্রাভেলসতে ভিসা প্রসেসিং এভরিথিং হজ বা উমরা বিভিন্ন ক্ষেত্রে আপনি কিন্তু পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পাবেন। পারিবারিক সচ্ছলতার জন্য পারিবারিক সচ্ছলতার জন্য আমাদের যারা সদস্য থাকবে তারা কিন্তু পারিবারিক সচ্ছলতার জন্য সর্বোচ্চ সহজ শর্তে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারবে। এবং মৃত্যুকালীন যারা আমাদের সদস্য থাকা অবস্থায় মৃত্যুবরণ করবে সেই মৃত্যুকালীন কিন্তু তাদেরকে একটা সহযোগিতা দেয়া সহযোগিতা দেওয়া হবে, সর্বোচ্চ দশ হাজার টাকা তাদেরকে একটা অনুদান দেওয়া হবে। বিনোদনমূলক, আপনি ছুটি চাকরি করেন, ছুটির পাশাপাশি আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন, কোনো রিসোর্ট পার্ক বা ইত্যাদি বা কক্সবাজার যেখানে হোক আপনি ঘুরতে যাবেন, ঘুরতে গেলে কিন্তু সেই পার্কে বা রিসোর্টে বিভিন্ন বিনোদনমূলক ক্ষেত্রে কিন্তু আপনি বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় উপভোগ করতে পারবেন। আপনি এখন ভাবতে পারেন যে এটা কিভাবে কেমনে সম্ভব। হ্যাঁ, সম্ভব, সব জায়গায় সম্ভব, আপনি পাবেন, সেটার দায়িত্ব আসলে সম্পূর্ণ কোম্পানির। আপনি কিভাবে পাবেন, আপনি এর সাথে কিভাবে জয়েন দিবেন, আমাদের এই ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটে এই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে, আপনি ওখান থেকে কার্ডটি সংগ্রহ করতে পারবেন। কার্ডটি সংগ্রহ করে আপনি সারা বাংলাদেশ প্রযোজ্য যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা প্রযোজ্য এর ব্যবহার করতে পারবেন। এই বিষয়গুলো আরও বিস্তারিত জানা লাগে আমাদের হটলাইনে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এটা সম্ভব হয়েছে এইভাবেই যে আমরা যদি বলি আমাদের পার্টনার অংশীদারিত্ব পার্টনারশিপ কোম্পানি মনে করো প্রায় পঁচিশশোর মতো মেডিকেল সেন্টার হসপিটালের সাথে কন্ট্যাক্ট এবং রিটেল আউটলেট প্রায় তিন লক্ষর অধিক রিটেল আউটলেট আছে, এগুলোতে আপনি ছাড় পাবেন। এবং ট্রাভেল এজেন্সি পঁচিশটার মতো ট্রাভেল এজেন্সির সাথে কোম্পানি পার্টনারশিপ পার্টনারশিপ তো আছে, এখান থেকে আপনি কিন্তু এই ছাড়গুলো উপভোগ করতে পারবেন। এটি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় প্রযোজ্য এবং সারা বাংলাদেশ ব্যাপী ব্যবহার করতে পারবেন। আপনার এই মেম্বারশিপ কার্ড আপনার জীবনের জন্য একটি সাশ্রয় এবং সেবামূলক সহযোগিতা। আসি এখন মূল বিষয়, আপনার কোম্পানি ওনার হবেন কিভাবে। এখানে আপনি কিন্তু কাজ করার কাজ করতে পারবেন। সেই কাজ করার সিস্টেমটা যদি বিস্তারিত আপনার কোম্পানির সাথে কাজ করতে ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে আপনি সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে তাদের সাথে ট্রেনিং নিয়ে তাদের তাদের পারফরমেন্সে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন এবং কাজ করে আপনি এখান থেকে একটা বেতনভুক্ত বা কমিশন ভিত্তিক আপনি এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে।
যা আপনার নিজ নিজ এলাকায় যেখানে আপনি যে যে জেলাতে বসবাস করেন সেই জেলার আন্ডারে আপনি কিন্তু কাজ করে আপনার নিজ এলাকা থেকে কিন্তু এখান থেকেও ইনকাম করতে পারবেন এবং এই কোম্পানি থেকে আপনি সুবিধা ভোগ করতে পারবেন। তো বিস্তারিত আরও জানার জন্য আমাদের হটলাইনে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যজন দেখে উপকৃত হয় এবং তারা যেন এই সাশ্রয় উপভোগ করতে পারে এই প্রত্যাশাই আজ ভালো ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।